বিজেপি ভোট পাচ্ছে বাংলাতে, হতে পারে বিজেপি জিততে পারছে না, কিন্তু বিজেপির ভোট পার্সেন্টেজ যথেষ্ট অ্যাট্রাকটিভ, কিন্তু বামেদের ভোট পার্সেন্টেজ সেই 5-6। বামেদের ভোট পার্সেন্টেজ কেন বাড়ছে না?
হ্যাঁ,
বিজেপির সংগঠন নেই সেরকমভাবে, তবুও বিজেপির ভোট পার্সেন্টেজ অনেকটাই বেশি। কেন হচ্ছে?
হুম।
বামেদের কেন ভোট পাচ্ছে না বামেরা?
হ্যাঁ, এই বিষয়ে আমি যেটা বলতে চাইছি, প্রথমেই বলে নেওয়া ভালো, এটা একটা সামাজিক অবক্ষয় বলা যেতে পারে। মানে আমরা এতদিন দেখে এসেছি জ্ঞান হওয়া অবস্থায়, মানে রাজনীতিতে কখনো হিন্দু মুসলিম এই বিষয়টা ছিল না। সেখানে ছিল কংগ্রেস, Cpim, বিজেপি, তৃণমূল, তো বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লড়াই হতো, ভোটের লড়াই। কিন্তু এখন যেটা সমস্যা হয়ে গেছে যে বামপন্থীদের বিশেষ করে, যে এখন একটা ধর্মীয় মেরুকরণের উপর ভোটটা হয়ে যাচ্ছে। মানে কি ধরনের ধর্মীয় মেরুকরণ যদি বলতে বলেন, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মুসলিম কমিউনিটির যারা মানুষ আছেন তারা এই মুহূর্তে ভাবছে যে আমাদের সবচেয়ে বেশি বিরোধিতা করা দরকার বিজেপির, অর্থাৎ বিজেপিকে হারানো দরকার। এটা মুসলিম কমিউনিটির মানুষজন ভাবছে। সেখানে Cpim, কংগ্রেস, তৃণমূল সব দলের মানুষই এই বিষয়টা তাদের মাথায় একটা মানে মানে সামাজিক অবক্ষয়ের জন্য হোক যেভাবে হোক ঢুকে গেছে। আর যেহেতু তার পিছনে একটা কারণও আছে, সেই কারণটা হচ্ছে বিজেপি যে সমস্ত নেতৃত্ব, তারা কোথাও কোথাও একটা ধর্মীয় ভাবাবেগ নিয়ে তারা রাজনীতি করার চেষ্টা করছে। অনেক জায়গায় প্রধানমন্ত্রীর মতো লোকও মুসলিম বিরোধী কথাবার্তা বলে ফেলছে। তার ফলে মুসলিমরা এককাট্টা হয়ে তাদের উদ্দেশ্য তৃণমূলকে জিতানো নয়, আমার মনে হচ্ছে তাদের উদ্দেশ্য হচ্ছে বিজেপিকে হারানো। তো বিজেপিকে হারাইতে গেলে দেখা যাচ্ছে যেখানে বামফ্রন্ট বা কংগ্রেস বিজেপিকে হারাতে পারবে না, সে জায়গায় বাধ্য হয়ে বামফ্রন্ট এবং কংগ্রেসের লোকগুলো তৃণমূলকে ভোট দিচ্ছে। কিন্তু সেক্ষেত্রে যেখানে দেখা যাচ্ছে যে বামফ্রন্টের পক্ষে হারানো সম্ভব বিজেপিকে বা তৃণমূলকে, সে জায়গায় কিন্তু ভোটটা বামফ্রন্টকে দিচ্ছে। যেমন তার একটা বলিষ্ঠ উদাহরণ আমি বলতে পারি যে বিগত 2024 সালের এই লোকসভা নির্বাচন হয়ে গেল, সেই নির্বাচনে দেখবেন আমরা প্রথম থেকে একটা হাওয়া বুঝতে পারছিলাম যে মুর্শিদাবাদ কেন্দ্রে একটা সম্ভাবনা আছে বামফ্রন্টের জেতার। তার পরিপ্রেক্ষিতে সেখানে দেখা গেল 5 লক্ষ, প্রায় 5.5 লক্ষ ভোট কিন্তু মোহাম্মদ সেলিম বামফ্রন্ট প্রার্থী হিসাবে পেয়েছে। তো সেখানে মুসলিমরা বামফ্রন্টকে ভোট দিয়েছে, সেখানে তৃণমূলকে কিন্তু ভোটটা তুলনামূলক মানে অনেকটাই কম দিয়েছে। তো সেই জায়গায় ঠিক এর উল্টোটা হয়ে যাচ্ছে হিন্দু কমিউনিটির এলাকায়। সেখানে তাদের মূল টার্গেট কিন্তু বিজেপিকে জেতানো নয়, তাদের মূল টার্গেট হচ্ছে যে বর্তমান অবস্থায় তৃণমূল যেভাবে অন্যায় অত্যাচার করছে বা তৃণমূলের যে চাকরি দুর্নীতি বা বিভিন্ন ধরনের রেশন দুর্নীতি, এই সমস্ত বিষয়গুলো মানুষের কাছে চলে এসছে। তো সে জায়গায় তাদের উদ্দেশ্য মানে বক্তব্য হচ্ছে যে এখানে আমাদের বিজেপিকে জেতানো মূল উদ্দেশ্য নয়, মূল উদ্দেশ্য হচ্ছে তৃণমূলকে হারানো। তো তৃণমূলকে হারার দিকে তারা দেখছে যে এখানে বামফ্রন্টের দ্বারা সম্ভব নয়, কংগ্রেসের দ্বারা সম্ভব নয়, তাহলে একমাত্র বিজেপিকে দিয়ে ভোটটা দিতে হবে। তাই হিন্দু কমিউনিটি এলাকায় Cpim এর লোকগুলোও বিজেপিকে ভোট দিয়ে দিচ্ছে, আর মুসলিম কমিউনিটি এলাকায় Cpim এর লোক, বামফ্রন্টের লোক, কংগ্রেসের লোক, তারাও যেহেতু এদের দ্বারা হারানো সম্ভব নয়, তারা কিন্তু তৃণমূলকে ভোটটা দিয়ে দিচ্ছে। এটা একটা মূল কারণ বলে আমার অন্তত মনে হয়েছে। আর একটা বিষয় হচ্ছে যেটা বামফ্রন্ট 35 বছর ক্ষমতায় থাকার পরেও আর্থিক দিক দিয়ে এতটাই দুর্বল, মানে যেটা দেখা যাচ্ছে একটা মানুষ সে ভোটটা দেবে দলকে, তার সঙ্গে তাকে অর্থটাও দলকে সাহায্য করতে হচ্ছে। অথচ ঠিক উল্টো দিকে বিজেপি বা তৃণমূলের পক্ষ থেকে আমরা আমাদের এলাকায় দেখেছি প্রতিটি বুথে 20,000 30,000 টাকা করে দুটো দলই দিয়েছে, এবং সেখানে দেখা যাচ্ছে মানে যারা এজেন্ট বা কর্মী যারা বুথে আগলে পড়ে থাকছে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, বা এমন অনেকে আছে তাদেরকে কিছু মানে গাড়ি তেল ভরার জন্য খরচ দেওয়া হয়েছে, অথচ সে জায়গায় বামফ্রন্টের পক্ষ থেকে একটি পয়সা দেওয়া তো দূরের কথা, সেই সমস্ত কর্মীরা উপরন্ত পার্টিকে চাঁদা দিয়ে তবেই পার্টির হয়ে ভোট করেছে। এই দুটো বিষয় কিন্তু এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে যদি ধর্মীয় মেরুকরণে এই বিষয়টা যদি বন্ধ না হয় তাহলে বামফ্রন্টের ভোট, বামফ্রন্টের লোক বামফ্রন্টকে ভোট দিচ্ছে না। ওই যে আগেই বললাম আপনাকে, হিন্দু এলাকায় বামফ্রন্টের লোক বিজেপিকে ভোট দিচ্ছে, কারণ তাদের উদ্দেশ্য তৃণমূলকে হারাতে হবে। মুসলিম এলাকায় যেহেতু মুসলিম সাম্প্রদায়িক দল হিসাবে চিহ্নিত বা তারা সাম্প্রদায়িক দল হিসাবে নিজেদেরকে চিহ্নিত করে ফেলেছে মুসলিম বিরোধী কথাবার্তা বলার ফলে, তার জন্য সেখানে দেখা যাচ্ছে তারা বিজেপিকে হারাতে হবে, তাই তৃণমূলকে ভোট দিচ্ছে, যেহেতু বামফ্রন্টের দ্বারা হারানো সম্ভব নয়। এটাই আমার মনে হয়েছে। তাছাড়া আরেকটা বিষয় যেটা মূল বিষয়, সেটা হচ্ছে যে মানুষের মন চাইছে বামফ্রন্টকে ভোট দেওয়ার। বামফ্রন্টের প্রচার অভিযান থেকে আমরা অনেকটাই ভেবেছিলাম যে বামফ্রন্ট এবছর ভালো রকম লড়াই দেবে, অন্ততপক্ষে 20% কভার ভোট করবে, আর 20% থেকে 25% ভোট তারা পাবে, এটা আমাদের ধারণা ছিল বিভিন্ন প্রচার আন্দোলনের মধ্যে দিয়ে আমরা যেটা দেখেছিলাম। কিন্তু ওই ইস্যুর জন্যই এটা হচ্ছে না। আর যেটা বিষয় হচ্ছে যে গ্রাম এলাকায় যে বামফ্রন্টের যারা কর্মী, তারা যখন বুথে গিয়ে বুথ আগলিয়ে ভোটটা করতে যাচ্ছে, তাদের উপর যে অ্যাটাক বা টর্চারিং হচ্ছে, সেটা কিন্তু ঊর্ধ্বতন নেতৃপক্ষ তাদেরকে কিন্তু সেইভাবে সিকিউরিটি দিতে পারছে না, তাদের কোনো শেল্টার দিতে পারছে না। একদিকে পুলিশ বিরোধিতা করছে, অপরদিকে তৃণমূল বা বিজেপির যে বাহিনী তারা তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে, আর উল্টো দিকে যে নিজের দলের যাদের উপর যে গাছের তলায় আমি মানে দাঁড়াবো ছায়ার জন্য রোদের সময়, সেই গাছের যদি পাতাটাই না থাকে তাহলে ছায়াটা আসবে কোথা থেকে? তো সেই জন্যেই আমার মনে হচ্ছে এই তিনটে কারণ, এক ধর্মীয় মেরুকরণ, দুই আর্থিক দিক দিয়ে দুর্বল, তৃতীয়ত হচ্ছে যে নিচু স্তরের কর্মীরা যারা ভোটটা করবে, যারা বুক পেতে লড়াইটা করবে, তাদের ঠিকমতো মানে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে বামফ্রন্ট পাচ্ছে না বা কংগ্রেস পাচ্ছে না। তাই বর্তমানে বামফ্রন্ট এবং কংগ্রেসের পকেটে ভোট আসছে না। আমার মনে হয় এই তিনটে বিষয়ে পরিবর্তন না করতে পারলে বামফ্রন্ট এবং কংগ্রেসের ভোট পার্সেন্টেজ কখনোই বৃদ্ধি পাবে না।
বিজেপি কেন ভোট পাচ্ছে? বিজেপির সংগঠনটাও অতটা শক্তিশালী নয় পশ্চিমবঙ্গে।
কিছুই নয়, কিছু বিজেপির সংগঠন কিছু নয়। আমি আমার এলাকার কথাই বলছি, আমাদের পঞ্চায়েত এলাকায় বিজেপি ১৫০০-এরও বেশি ভোট প্লাস দিয়েছে, অথচ তাদের কোনো প্রচার নাই, কোনো মিছিল নাই, মিটিং নাই, এমনকি বুথে অনেক বুথে তাদের এজেন্ট নাই, অথচ সেখানে প্লাস হয়ে যাচ্ছে। ওই যে বললাম, তাদের উদ্দেশ্য হিন্দু এলাকায় তাদের উদ্দেশ্য হচ্ছে যে তৃণমূল দলটা হচ্ছে মুসলিমদের দল, বা তৃণমূলকে হারাইতে হবে, তৃণমূলের অত্যাচার, অন্যায় অত্যাচার, এই চাকরি চুরি, তারপরে রেশন চুরি, এই গরু পাচার, এই সমস্ত বালি পাচার, এই সমস্তের বিরুদ্ধে ভোটটা হচ্ছে। এবং সেই সমস্ত বিরুদ্ধে ভোটটা আমরা তাদের উদ্দেশ্য তৃণমূলকে হারানো, বিজেপিকে জেতানো নয়। তা তৃণমূলকে হারাতে গেলে এই মুহূর্তে বামফ্রন্টে তারা সম্ভব হচ্ছে না, তাই তারা বিজেপিকে ভোট দিচ্ছে, বিজেপিও আরামসে ভোটটা পেয়ে যাচ্ছে। সেখানে ধরুন হিন্দু গ্রামগুলোতে আমরা যেটা আমাদের বাস্তব লক্ষ্য করে দেখছি, আমার বুথটাই যেমন হিন্দু মুসলিম মিলে, তো সেখানে বিজেপির কোনো প্রচার নাই, অথচ সেখানে ভোট বিজেপি প্লাস। অথচ সেই এলাকায় তো লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, অনেকেই মনে করছে লক্ষ্মীর ভাণ্ডারকে অনেকে প্রায়োরিটি দিচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য নাকি মহিলারা ব্যাপক ভোট দিচ্ছে মমতাকে, কিন্তু বাস্তবে কিন্তু সেটা নয়। তাহলে ওই সমস্ত বুথগুলোতে যেখানে 500 ভোটের মধ্যে 420 ভোট পাচ্ছে বিজেপি, অথচ বিজেপির সেখানে কোনো সংগঠন নেই, কোনো রকম তাদের মানে বুথের লোক নেই। এটাই হচ্ছে এক সম্পূর্ণ মানে তৃণমূলকে হারাতে হবে, তাই তুমি বিজেপিকে ভোট দাও, যেহেতু বামফ্রন্ট বা কংগ্রেস পারবে না এই মুহূর্তে। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মন মানে মতামত আমি বলছি, জানি না এটা আপনাদের রিডিং বা আপনাদের ক্যালকুলেশনে কী আসছে, সেটা আপনারা আমাদের চেয়ে অনেক ভালো অভিজ্ঞ নিশ্চয়ই, আপনারা বিভিন্ন জেলার খবর, রাজ্যের সর্বপ্রান্তের খবর রাখছেন। তো আমি আমার ব্যক্তিগতভাবে এটাই মনে হয়েছে বামফ্রন্ট এবং কংগ্রেসের ভোট পার্সেন্টেজ না বাড়ার এটাই একটা কারণ।